ভারতবর্ষের সব রাজনৈতিক দল মিলিয়ে 4036 জন MLA আছে। কোন রাজনৈতিক দলের কতজন MLA আছে তা আজকে এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। এই ভিডিওর মধ্যে শুধুমাত্র বড় বড় কয়েকটি রাজনৈতিক দলের কতজন MLA সেটা আজকে আপনারা আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। এক, বিএসপি বহুজন সমাজবাদী পার্টি, এটি প্রধানত উত্তরপ্রদেশের একটি দল। বিএসপি দলে 3 জন MLA আছে। নিষাদ পার্টি, এটিও প্রধানত একটি উত্তরপ্রদেশের দল। এই দলে 6 জন MLA আছে। কেরালা কংগ্রেস, এটি শুধুমাত্র কেরালার মধ্যেই আছে। এই দলে 5 জন MLA আছে। ইউনাইটেড পিপলস পার্টি লিবারেশন, এই দলে 7 জন MLA আছে। এটি আসামের রাজনৈতিক দল। নাগা পিপলস ফ্রন্ট, এই দলটি নাগাল্যান্ডে আছে। এই দলে 7 জন MLA আছে। আসাম গণপরিষদ, এটি আসামের দল। এই দলে 8 জন MLA আছে। RLD রাষ্ট্রীয় লোকদল, এটি উত্তরপ্রদেশ এবং রাজস্থানে আছে। এই দলে 10 জন MLA আছে। মিজো ফ্রন্ট, মিজোরাম রাজ্যের দল, এই দলে 10 জন MLA আছে। অল ইন্ডিয়া এনআর কংগ্রেস, এটি পদুচেরির একটি দল, পদুচেরির সরকার এই দলের। এই দলে 10 জন MLA আছে। Aimim, এটি আসাদুদ্দিন আওয়াইসির দল, প্রধানত তেলেঙ্গানায় এই দলটি আছে এবং বিভিন্ন রাজ্যে দু একটি করে MLA আছে। এই দলের মোট 10 জন MLA আছে। Ysr, এটি জগমোহন রেড্ডির দল। এই দলে শুধুমাত্র অন্ধ্রপ্রদেশের MLA আছে। এই দলে 11 জন MLA আছে। ইউনাইটেড ডেমোক্রেটিক ফ্রন্ট Udf, এটি নাগাল্যান্ডের দল। এই দলে 12 জন MLA আছে। Cpiml, বিভিন্ন রাজ্যে এই দলের MLA আছে। প্রধানত বিহার, ঝাড়খণ্ড ও কেরলে এই দলের MLA আছে। এই দলের MLA সংখ্যা 12 জন। টিপার মাথা পার্টি, এটি প্রধানত ত্রিপুরার দল। এই দলে 13 জন MLA আছে। আপনা দল, এটি মূলত উত্তরপ্রদেশের রাজনৈতিক দল। এই দলে 15 জন MLA আছে। NCP শরদ পাওয়ার, এটি মূলত মহারাষ্ট্রের পার্টি। এই দলে 14 জন MLA আছে। ইন্ডিয়ান মুসলিম লীগ, শুধুমাত্র কেরল রাজ্যে এই দলের MLA আছে। এই দলের MLA সংখ্যা 15 জন। শিবসেনা উদ্ধব ঠাকরে, এটি প্রধানত মহারাষ্ট্রের রাজনৈতিক দল। এই দলে 16 জন MLA আছে। জনতা দল সেকুলার, এটি প্রধানত কর্ণাটক এবং কেরলের রাজনৈতিক দল। এই দলে 20 জন MLA আছে। জনসেবা পার্টি, এটি প্রধানত অন্ধ্রপ্রদেশের দল। এই দলে 21 জন MLA আছে। CPI, Communist Party of India, এই দলের বিভিন্ন রাজ্যে MLA আছে। এই দলে মোট 22 জন MLA আছে। নাগাল্যান্ড ডেমোক্রেটিক পার্টি NDP, এটি মূলত নাগাল্যান্ডের একটি রাজনৈতিক দল। এই রাজনৈতিক দলে 22 জন MLA আছে। জোরাম পিপল মুভমেন্ট, এটি প্রধানত মিজোরামের দল। মিজোরামের সরকার এই রাজনৈতিক দলের। মিজোরামে এই দলে 27 জন MLA আছে। BRS কে চন্দ্রশেখর রাওয়ের দল, এই দলটি একমাত্র তেলেঙ্গানায় আছে। এই রাজনৈতিক দলের MLA সংখ্যা 28। JMM Jharkhand Mukti Morcha, Hemant সোরেনের দল, এটি প্রধানত ঝাড়খণ্ডের দল এবং ঝাড়খণ্ডের সরকার আছে এই দলের। এই দলের MLA সংখ্যা 29 জন। সিকিম ক্রান্তি পার্টি, এটি প্রধানত সিকিমের দল। এই রাজনৈতিক দলের 29 জন MLA আছে। শিবসেনা একনাথ শিন্ডে, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী এই দল থেকে। এই রাজনৈতিক দলের 40 জন MLA আছে। Jdu জনতা দল ইউনাইটেড, এটি একটি বিহারের রাজনৈতিক দল এবং নীতিশ কুমার এই দলের প্রধান। নীতিশ কুমার হলেন বিহারের মুখ্যমন্ত্রী। বিহার সহ অন্যান্য রাজ্য মিলিয়ে এই দলের মোট 45 জন বিধায়ক আছে। ন্যাশনাল পিপলস পার্টি, মেঘালয় রাজ্যে এই রাজনৈতিক দলের সরকার আছে। এই দলের MLA আছে 4টি রাজ্য।
পার্টির মোট 45 জন MLA আছে। NCP Ajit পাওয়ার, এটি NDA জোটভুক্ত মহারাষ্ট্রের একটি রাজনৈতিক দল। এই দলে 51 জন MLA আছে। ADMK জয়ললিতার দল হিসেবে আমরা চিনি। এটি একটি তামিলনাড়ুর রাজনৈতিক দল এবং বর্তমানে তামিলনাড়ুর বিরোধী দল। এই রাজনৈতিক দলে 62 জন MLA আছে। Rjd Lalu Prasad যাদবের দল, এই দলটি বিহারে বিশেষ শক্তিশালী। এছাড়াও বিভিন্ন রাজ্যে কয়েকটি MLA আছে। এই দলে বিধায়ক সংখ্যা 74 জন। CPIM Communist Party of India মার্ক্সবাদী, কেরল রাজ্যে 40টি MLA সহ কোনো রাজ্য মিলিয়ে CPIM এর মোট 78 জন বিধায়ক আছে। নির্দল, মোট ভারতবর্ষে নির্দলের MLA সংখ্যা 82 জন। সমাজবাদী পার্টি, অখিলেশ যাদবের দল সমাজবাদী পার্টি, বর্তমানে উত্তরপ্রদেশে এর বিধায়ক আছে। সমাজবাদী পার্টির মোট 108 জন MLA আছে। Tdp Telugu Desam party, Chandrababu নাইডুর দল, যারা বর্তমানে NDA সরকারের সঙ্গে আছে। অন্ধ্রপ্রদেশের সরকারও এই রাজনৈতিক দলের। টিডিপির 135 জন MLA আছে। Dmk তামিলনাড়ুর সরকারে আছে এই রাজনৈতিক দল এবং MK Stalin হলেন এই দলের প্রধান এবং তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী। এই দলের 139 জন বিধায়ক আছে। আম আদমি পার্টি, অরবিন্দ কেজরিওয়ালের দল, দিল্লি এবং পাঞ্জাব এই দুই রাজ্যে এই দলের সরকার আছে। এছাড়াও বিভিন্ন রাজ্যে এই দলের MLA আমরা দেখতে পাই। আম আদমি পার্টির মোট 159 জন বিধায়ক আছে। Tmc তৃণমূল কংগ্রেস, পশ্চিমবঙ্গে TMC সরকার আছে এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আছে এই রাজনৈতিক দলের। পশ্চিমবঙ্গে মোট 223টি MLA এবং মেঘালয় রাজ্যে 5 জন MLA, মোট দুই রাজ্য মিলিয়ে 228 জন বিধায়ক আছে। কংগ্রেস, বর্তমানে কংগ্রেস ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম দল। ভারতের প্রায় প্রতিটি রাজ্যে কংগ্রেসের MLA আছে এবং কয়েকটি রাজ্যে কংগ্রেসের সরকারও আছে। সব মিলিয়ে কংগ্রেসের 676 জন বিধায়ক বা MLA আছে। Bjp পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র ভারতবর্ষ এবং ভারতবর্ষের সবচেয়ে বৃহত্তম দল, NDA জোটেরও সবচেয়ে বড় দল Bjp. সারা ভারতবর্ষে অনেকগুলি রাজ্যে এই দলের সরকার আছে। Bjp দলে 1474 জন MLA আছে।
Bjd বিজু জনতা দল, এটি উড়িষ্যার দল, নবীন পাটনায়কের প্রধান। এই দলের 51টি MLA বা বিধায়ক আছে।